মানে আস্তে আস্তে বুঝতে পারলাম নিশ্চয়ই এখানে আমার সাথে আমার হাজবেন্ডের ঝগড়া লাগানোর কোনো কিছু। তো তারপরে লাস্টে আমার হাজবেন্ডকে বলি, কিন্তু আমার হাজবেন্ড এখন আমাকে এই বিষয়টা আর কি সে বুঝতে চায় না। সে এখন মনে করে আমি তার বোনরা আসাতে তাদের দেখতে পাই না। এরকম করতে করতে সে এখন আহ সারাদিন কাজ করে এসে রাত্রে ঘুমায় পড়ে। আমার সাথে আর তেমন কোনো আমার যে একটা চাওয়া আছে কিছু আছে মানে ওইটা না, মানে আমার চাহিদা পূর্ণ হোক বা না হোক সে তার মতো শুয়ে থাকবে, কারণ তার সাথে আমার একটা ভেজাল লাগাই দিতেছে। আস্তে আস্তে এরকম করতে করতে আমার ননদের আমার সাথে তর্কাতর্কি করে। আমি যখন তার সাথে একটু জোর গলায় কথা বলি যে তুমি কেন আসছো এখানে, ঝগড়া লাগানোর জন্য আসছো, এটা আমার হাজবেন্ড শোনার পরে পরে আয়সা আসে আমাকে বলে তুমি আমার বোনের সাথে ঝগড়া করো না, আমার বোন আসবে না তা কে আসবে? এই কথা বলে আমার আহ হাজবেন্ড বলে যে আমি তোমাকে রাখবো না। তা আমি যে ওর সাথে ও যে আমার সাথে কি নিয়ে ঝগড়া করছে এটা তো আমার হাজবেন্ড দেখলোই না, মানে উল্টা সে আমাকে ভুলটা ধরলো। সে যদি তার জিনিসটা দেখতো তাহলে তার আমার ভুলটা দেখতে পারতো না। আমি তো লাস্টে ওই কথাটা বলছি, কিন্তু সে ওই কথাটা এসে শুই না, সে কি করলো আমার সাথে ঝগড়া করে আমাকে জোর করে আমার বাবার বাসায় দিয়ে আসলো। দিয়ে আসার পরে সে আমি এক পর্যায়ে শুনি যে সে আমাকে আহ ডিভোর্স দিয়ে ডিভোর্স দিয়ে কাগজ পাঠায় আর কি, যে আমাকে ডিভোর্স দিয়ে দিছে। আমি ফোন করার পরে বলে আমি কাগজ দিয়ে দিছি। আমি বললাম আমি তার কাগজ পাই নাই, কিন্তু আমার ভুলটা কি? এখনো বলে যে না আমি তোমাকে রাখবো না, কারণ তুমি আমার বোনদের দেখতে পাও না। কিন্তু আসলে যে তার বোনরা আমার সাথে এরকম করলো, তার বোন যে আমার সাথে এরকম করলো, তার সাথে আমার সাথে ঝগড়া লাগা আমাকে বিদায় করে দিল, সেটা সে বুঝতে পারলো না। আমাকে তালাক দেওয়ার পরে আমি আমার বাবার বাসায় এখন থাকি। এখন তো আর আমার কোনো ই নাই। তো একটা মেয়ে যখন চলে আসে বাবার বাসায় থাকে তখন আর তার কিরকম পরিস্থিতি থাকে আপনারা বলেন। অনেক চেষ্টা করছি আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড আসলে আমার সাথে আর কখনো যোগাযোগ করে না। আসসালামু আলাইকুম, আমি লিপি বলতেছিলাম। আমার বাড়ি হচ্ছে আপনার আহ বরিশালে। আমি বরিশালের মেয়ে, কিন্তু ছোটবেলা থেকে আমি ঢাকা থেকে পড়াশোনা করি। তো আমি ঢাকা থেকে আসলে ছোটবেলা থেকে ঢাকা থেকে পড়াশোনা করার কারণে আমি মানে আর বরিশাল কখনো যাই না। আমার মা মারা যায়, তো আমার বাবা বাবা ছিল, তো আমার বাবার স্বপ্ন ছিল যে সে আমাকে বরিশাল বিয়ে দেবে, কিন্তু হঠাৎ করে আমার আহ বাবার পছন্দ হয়ে যায় একজন ঢাকায় ছেলের সাথে বিয়ে দিবে। ছেলের অবস্থা অনেক ভালো, তার বাসায় কোনো ঝামেলা নাই, দুইটা বোন, দোনোটা বোনের বিয়ে হয়ে গেছে, আর হচ্ছে মা আছে, তার বাবা মারা গেছে, হ্যাঁ একটাই ভাই। তো এই জন্য আমার বাবা এত ভালো পরিবার ভালো সংসার দেখে আমাকে আসলে বিয়ে দিছে, যে এত সুন্দর একটা সংসার নিশ্চয়ই আমার মেয়ে শান্তি পাবে। গ্রামে তো আর এত সুখ শান্তি পাবে না, তো শহরের ছেলের কাছে বিয়ে দিলে শহরে সুখে শান্তিতে থাকতে পারবে। এই কথায় আর কি আমার বাবা বুঝতে পেরে আমাকে বিয়ে দিছে। তো আমিও আহ বাবার কথা মানে আসলে মেনে বিয়ে করি। করার পরে আপনার হচ্ছে আমার আ শ্বশুরবাড়িতে আমি অনেক সুখেই থাকি, অনেক শান্তিতে থাকি। কারণ দেখলাম যে আমার হাসব্যান্ডের অনেক টাকা পয়সা, কোনো কিছুর অভাব নাই আমার। আমার সব ধরনের চাহিদাই মিটে। কারণ আমি আমার হাসব্যান্ডের কাছে যতবার আমি চাই ততবারই পাই। হ্যাঁ, শুধু টাকা পয়সা তো আর সবকিছু না, একটা নিজের চাহিদা আছে, সেই চাহিদাটাও আমার পূরণ হয়। এটা নিয়ে আমার আর কোনো সমস্যা হয় না। কারণ আমার হাসব্যান্ড খুবই ভালো একজন মানুষ ছিল। সে সবসময় চাইতো যে আমার বউটাকে আমি হ্যাপি রাখবো। তো আমি খুব ভালো ছিলাম। কিন্তু দেখতে শুনতে আমার হাসব্যান্ড তেমন সুন্দর ছিল না, কিন্তু আমি যখনই যা বলতাম তখনই তা শুনতো। হুম, তো তার সাথে আমি অনেক সুখে অনেক শান্তিতে ছিলাম। তা আমার দুইটা ননদের আ আসলে বিয়ে হয়ে যায়। ননদের বিয়ে হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে আমার দুই ননদ মিলে আমাদের আ বাসায় আসে যে ভাইয়ের এত বছর এত বড় বাড়ি, আমরা হয়তো দুই এক মাস তাদের বাসায় বেড়াবো। তো আমিও আসলে তেমন কিছু আমি বলি যে বিয়ের পর থেকে তো দেখলাম তারা আলাদাই থাকে, আইসা এসে দেখে গেছে। তো এখন যেহেতু এতদিন থাকার ডিসিশন নিছে থাকুক না, সমস্যা কি, আমার এত বড় বাড়ি, আমার তো আর বাচ্চা কাচ্চা হয় নাই, তাহলে ঠিক আছে। পরে দিয়ে আমি আমার হাজব্যান্ড আ আমি বলি যে চলে আসো। তো আসার পরে থাকে এখানে। থাকার পরে মনে হয় একদিন দুই দিন থাকার পরে আমার সাথে টুকিটাকি নিয়ে আসে, তকাতকি করে, এটা এইভাবে কেন, ওইটা ওইভাবে কেন, আমার ভাই তো এটা এনেছিল, এটা সেটা। পরে আমি আমার হাজব্যান্ডকে বলি, বলার পর আমার হাজব্যান্ড মনে করে কি আমি মনে তার বোনদের দেখতে পারি না। কিন্তু তারপরে আমি বলছি যে দেখো আমি তো তাদের অনেক আহ, ভালো জানি, কিন্তু তারা আমার সাথে এভাবে লেগে থাকে। আমার হাজব্যান্ড বলছে আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখবো। তো এরকম করতে করতে ননাসের মানে নন্দের জামাইরাও না মানে তাদের বউর সাপোর্ট টানে। তো এরকম আমি মনে করলাম হয়তো বা কিছুদিন গেলে আমার সংসারটা সুখেই থাকতে মানে সুখেই হবে, হয়তোবা হয়তোবা এমনি আমার ভুল ধরছে এই কারণে আহ, ঠিক হয়ে যাবে। তো এরকম করতে করতে দেখি যে প্রায়ই আমার ভুলটা তারা ধরে। তা আমার ওই ভুলে ভুল। তো এখন আমি মনে মানে আস্তে আস্তে বুঝতে পারলাম নিশ্চয়ই এখানে আমার সাথে আমার হাজবেন্ডের ঝগড়া লাগানোর কোনো কিছু। তো তারপরে লাস্টে আমার হাজবেন্ডকে বলি, কিন্তু আমার হাজবেন্ড এখন আমাকে এই বিষয়টা আর কি সে বুঝতে চায় না। সে এখন মনে করে আমি তার বোনরা আসাতে তাদের দেখতে পাই না। এরকম করতে করতে সে এখন আহ সারাদিন কাজ করে এসে রাত্রে ঘুমায় পড়ে। আমার সাথে আর তেমন কোনো আমার যে একটা চাওয়া আছে কিছু আছে মানে ওইটা না, মানে আমার চাহিদা পূর্ণ হোক বা না হোক সে তার মতো শুয়ে থাকবে, কারণ তার সাথে আমার একটা ভেজাল লাগাই দিতেছে। আস্তে আস্তে এরকম করতে করতে আমার ননদের আমার সাথে তর্কাতর্কি করে। আমি যখন তার সাথে একটু জোর গলায় কথা বলি যে তুমি কেন আসছো এখানে, ঝগড়া লাগানোর জন্য আসছো, এটা আমার হাজবেন্ড শোনার পরে পরে আয়সা আসে আমাকে বলে তুমি আমার বোনের সাথে ঝগড়া করো না, আমার বোন আসবে না তা কে আসবে। এই কথা বলে আমার আহ হাজবেন্ড বলে যে আমি তোমাকে রাখবো না। তা আমি যে ওর ও যে আমার সাথে কি নিয়ে ঝগড়া করছে এটা তো আমার হাজবেন্ড দেখলোই না, মানে উল্টা সে আমাকে ভুলটা ধরলো। সে যদি তার জিনিসটা দেখতো তাহলে তার আমার ভুলটা দেখতে পারতো না। আমি তো লাস্টে ওই কথাটা বলছি, কিন্তু সে ওই কথাটা এসে শুই না। সে কি করলো, আমার সাথে ঝগড়া করে আমাকে জোর করে আমার বাবার বাসায় দিয়ে আসলো। দিয়ে আসার পরে সে আমি এক পর্যায়ে শুনি যে সে আমাকে ডিভোর্স দিয়ে ডিভোর্স দিয়ে কাগজ পাঠায় আর কি, যে আমাকে ডিভোর্স দিয়ে দিছে। আমি ফোন করার পরে বলে আমি কাগজ দিয়ে দিছি। তো আমি বললাম আমি তার কাগজ পাই নাই, কিন্তু আমার ভুলটা কি? এখন ও বলে যে না, আমি তোমাকে রাখবো না, কারণ তুমি আমার বোনদের দেখতে পাও না। কিন্তু আসলে যে তার বোনরা আমার সাথে এরকম করলো, তার বোন যে আমার সাথে এরকম করলো, তার সাথে আমার সাথে ঝগড়া লাগা আমাকে বিদায় করে দিল, সেটা সে বুঝতে পারলো না। আমাকে তালাক দেওয়ার পরে আমি আমার বাবার বাসায় এখন থাকি। এখন তো আর আমার কোনো ই নাই। তো একটা মেয়ে যখন চলে আসে বাবার বাসায় থাকে, তখন আর তার কিরকম পরিস্থিতি থাকে আপনারা বলেন। অনেক চেষ্টা করছি আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড আসলে আমার সাথে আর কখনো যোগাযোগ করে না। সে আমাকে ওই তালাক দেওয়ার পরেই সে তার নতুন নাম্বার টাম্বার নিয়ে সে এখন তার মতো করে সুখে আছে। পরে এক পর্যায়ে শুনতে পারলাম যে আমার হাজব্যান্ড হয়তো বা বিয়ে করছে, অন্য কারো মাধ্যমে শুনলাম যে সে বিয়ে করে এখন সুখে আছে। তো এখন আমি বুঝতে পারলাম যে আমার ননাসের আসলে কখনোই আমার মতো গরিব মেয়েটা তারা মেনে নিতে পারে না, কারণ আমার বিয়ের ভিতরে একবার এসে তারা চলে গেছে, তখন তারা রাজি ছিল না। তাদের ইচ্ছে ছিল বড়লোক বাড়ির মেয়ে বিয়ে করাবে তাদের পছন্দ মতো, তার মা কেন তার পছন্দ মতো বিয়ে করায় নাই, এইটাই হচ্ছে তাদের জিদ। এই জন্য তার সাথে আমার সংসারটা নষ্ট করে দিয়েছে। তাই দেখেন আমার তো কোনো দোষ ছিল না, বিয়ে তো হয়েই গিয়েছিল, সংসার এক বছর করলাম, তাহলে সে কেন এত, তারা কেন এত ঝামেলাটা করলো? তো যাই হোক, আমি বিচারটা তো মনে করেন আল্লাহর কাছেই দিছি, যে যতটুকু করছে অতটুকু পাবে। আমি ধৈর্য সহ্য করে আমার বাবা মার বাসায় আমি আসি। তো আমার আসলে এতটা কষ্ট আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারাই বলেন যে আপনাদের সাথে যদি এরকম হতো কি করতেন বলেন। তো যাই হোক, আমার জীবনের কাহিনীটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।